সংবাদের এখনকার আয়োজনে প্রথমে থাকছে সংবাদ শিরোনাম। হাদি হত্যাকাণ্ডে নাটকীয় মোড়, খুনির অবস্থান, নীরব প্রশাসন, অবশেষে গ্রেপ্তার তিন মূল মাস্টারমাইন্ড। জাতীয় সরকার গঠনে বিএনপি জামায়াতের নতুন জোট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। অবশেষে দীর্ঘদিনের গুঞ্জন নতুন করে বাস্তবতার মুখোমুখি। ইনকেলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই বিপ্লবের শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড ঘিরে যেই প্রশ্নগুলো এতদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হচ্ছিল, সেগুলো এখন আর কেবল গুজবের স্তরে নেই। অনুসন্ধানী সূত্র ও তদন্ত সংশ্লিষ্ট একাধিক তথ্য বলছে, এই মামলায় পর্দার আড়ালে থাকা মূল পরিকল্পনাকারীদের ঘিরে বড় ধরনের অগ্রগতি হয়েছে। হাদি হত্যার পর কেটে গেছে দীর্ঘ সময়, কিন্তু সবচেয়ে আলোচিত নাম সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ এখনও প্রকাশ্যে গ্রেপ্তার হননি। সময় যত গড়িয়েছে ততই বেড়েছে রহস্য। কোথায় আছেন তিনি? কিভাবে তিনি এখনও ধরাছোঁয়ার বাইরে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কে বা কারা তাকে দীর্ঘদিন ধরে নিরাপত্তা দিয়ে আসছিল? তদন্ত সংশ্লিষ্ট সূত্রের দাবি, সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে করা লোকেশন বিশ্লেষণে স্পষ্ট ইঙ্গিত পাওয়া গেছে, ফয়সাল করিম মাসুদ দেশের বাইরের কোথাও নন, তিনি বাংলাদেশেই অবস্থান করছিলেন। শুধু তাই নয়, তার অবস্থান ছিল এমন একটি এলাকায় যেখানে সাধারণ নাগরিকদের প্রবেশ কঠোরভাবে নিয়ন্ত্রিত। সূত্র বলছে, রাজধানী ঢাকার একটি অতি সংরক্ষিত আবাসিক এলাকার দিকে তার ডিজিটাল লোকেশন একাধিকবার নির্দেশ করেছে। এই এলাকাগুলো সাধারণত রাষ্ট্রের উচ্চপদস্থ ও প্রভাবশালী ব্যক্তিদের জন্য নির্ধারিত। এই তথ্য প্রথম সামনে আসে এক অনুসন্ধানী সাংবাদিকের প্রতিবেদনের মাধ্যমে। সেখানে বলা হয়, দায়িত্বশীল একাধিক পুলিশ কর্মকর্তার বরাতে জানা গেছে, লোকেশন ট্র্যাকিংয়ে যে ঠিকানা উঠে এসেছে সেটি ছিল অত্যন্ত সংবেদনশীল। সূত্রের ভাষ্যমতে, যখন আইনশৃঙ্খলা বাহিনীর একটি দল সেখানে অভিযান পরিচালনার প্রস্তুতি নেয়, ঠিক তখনই পরিস্থিতি অন্যদিকে মোড় নেয়। উপরমহল থেকে আসে নির্দেশ, এই মুহূর্তে সেখানে প্রবেশ করা যাবে না। ফলে সন্দেহভাজন অভিযুক্তের অবস্থান সম্পর্কে তথ্য থাকা সত্ত্বেও অভিযান স্থগিত করা হয়। এখানেই তৈরি হয় বড় প্রশ্ন, রাষ্ট্রের ভেতরে কি এমন কোনো প্রভাবশালী বলয় আছে যারা একজন আলোচিত হত্যাকাণ্ডের অভিযুক্তকে সুরক্ষা দিচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তদন্তকারীরা ফোকাস সরান পর্দার আড়ালের পরিকল্পনাকারীদের দিকে। হাদিকে যেদিন প্রকাশ্য রাস্তায় গুলি করা হয়, সেই দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে। ভিডিও ফুটেজ, প্রত্যক্ষদর্শীর বর্ণনা আর সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিক্রিয়ায় কেঁপে ওঠে পুরো দেশ।
তদন্তে উঠে আসে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ফুটেজে সন্দেহভাজনদের চেহারা স্পষ্ট দেখা যায়। এরপরই আত্মগোপনে চলে যায় মূল অভিযুক্ত ফয়সাল। কিন্তু তদন্ত থেমে থাকেনি। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এই হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল পরিকল্পিত অর্থায়ন ও নির্দেশনার মাধ্যমে সংঘটিত একটি অপরাধ। তাই তদন্তের এক পর্যায়ে এসে মূল প্রশ্ন দাঁড়ায়, কে পরিকল্পনা করেছে, কে অর্থ জুগিয়েছে আর কে নির্দেশ দিয়েছে। এই প্রশ্নের উত্তর খুঁজতেই গ্রেপ্তার করা হয় একাধিক সন্দেহভাজনকে। তাদের জবানবন্দি ও ডিজিটাল ফরেন্সিক বিশ্লেষণে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। তদন্ত সংশ্লিষ্ট একাধিক সূত্রের দাবি, এই হত্যাকাণ্ডের পেছনে থাকা তিন মূল পরিকল্পনাকারীকে ইতোমধ্যেই আইনশৃঙ্খলা বাহিনী হেফাজতে নিয়েছে। যদিও তদন্তের স্বার্থে তাদের পরিচয় ও বিস্তারিত এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে সূত্র বলছে, একজন ছিলেন অর্থায়নের সঙ্গে সরাসরি জড়িত, একজন ছিলেন কৌশল ও নির্দেশনার মূল সমন্বয়কারী, আর একজন ছিলেন মাঠ পর্যায়ের নেটওয়ার্ক পরিচালনার দায়িত্বে। এই তিনজনের জবানবন্দিতে ফয়সাল করিম মাসুদের আত্মগোপনের পথ, যোগাযোগের মাধ্যম এবং নিরাপদ বলয়ের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে বলে দাবি করা হচ্ছে। গোয়েন্দা সূত্র জানায়, উদ্ধার হওয়া কল রেকর্ড, মেসেজ লগ ও কথোপকথনের অডিও ক্লিপ বিশ্লেষণে স্পষ্ট হয়েছে, এই হত্যাকাণ্ডের প্রস্তুতি চলছিল বেশ কিছুদিন ধরেই। ডিজিটাল ফরেন্সিক রিপোর্টে পাওয়া কথোপকথনে পরিকল্পনা, অর্থের লেনদেন এবং নিরাপদ আশ্রয়ের আলোচনা ছিল বলে তদন্ত সংশ্লিষ্টরা ইঙ্গিত দিয়েছেন। এই মামলার আরেক আলোচিত নাম তাজুল ইসলাম চৌধুরী বা বাপ্পি। অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়, তিনি দীর্ঘ সময় ধরে দেশের বাইরে অবস্থান করছিলেন। একাধিক সূত্রের দাবি, কলকাতার একটি নির্দিষ্ট এলাকায় তার অবস্থান শনাক্ত করা হয়। যদিও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে শুরুতে গ্রেপ্তারের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করা হয়নি, তবে পরবর্তীতে তদন্তের অগ্রগতিতে তার ভূমিকা নিয়ে নতুন করে প্রশ্ন উঠে আসে। সূত্র বলছে, বাপ্পির সঙ্গে মামলার অর্থায়ন ও যোগাযোগ নেটওয়ার্কের যোগসূত্র খতিয়ে দেখা হচ্ছে। হাদি হত্যাকাণ্ডের তদন্ত এগোনোর সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক অঙ্গনেও দেখা দেয় বড় ধরনের আলোড়ন। একটি প্রধান রাজনৈতিক দল জরুরি সংবাদ সম্মেলনের মাধ্যমে দলের এক প্রভাবশালী নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে সাংগঠনিক সিদ্ধান্তের কথা জানায়। দলটির পক্ষ থেকে বলা হয়, তদন্ত এখনও চলমান, তবে নৈতিক ও রাজনৈতিক দায়বদ্ধতার জায়গা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ ইঙ্গিত দেয় যে মামলাটি শুধু আইনশৃঙ্খলা ইস্যুতেই সীমাবদ্ধ নেই, এটি রাজনীতির ভেতরের শক্তির ভারসাম্যকেও নাড়িয়ে দিয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, গ্রেপ্তার হওয়া তিন মূল পরিকল্পনাকারীর জবানবন্দি এই মামলাকে নতুন দিকে নিয়ে গেছে। তাদের দেওয়া তথ্যে উঠে এসেছে কার নির্দেশে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিভাবে অর্থ জোগাড় করা হয় এবং কিভাবে মূল অভিযুক্তকে নিরাপদে রাখার ব্যবস্থা করা হয়েছিল। এই তথ্যগুলো যাচাই বাছাই শেষে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে।
তাহলে ফয়সাল করিম মাসুদ কি সত্যিই এখনও দেশে আছেন? তাকে কি পরিকল্পিতভাবে আড়াল করা হয়েছিল? গ্রেপ্তার হওয়া তিনজনের তথ্য কি মূল অভিযুক্ত পর্যন্ত পৌঁছতে সাহায্য করবে? জুলাই বিপ্লবের চেতনার প্রতি রাষ্ট্র কতটা দায়বদ্ধ? এই প্রতিবেদন কোনো আদালতের রায় নয়, এটি অনুসন্ধানী তথ্য, তদন্ত সংশ্লিষ্ট সূত্র এবং প্রকাশিত বক্তব্যের ওপর ভিত্তি করা একটি বিশ্লেষণমূলক উপস্থাপনা। তদন্ত চলমান। তবে একটি বিষয় স্পষ্ট, হাদি হত্যাকাণ্ডে পর্দার আড়ালে থাকা মূল পরিকল্পনাকারীদের চিহ্নিত করা হয়েছে এবং অন্তত তিনজনকে আইনের আওতায় আনার মাধ্যমে মামলাটি নতুন ও গুরুত্বপূর্ণ পর্যায়ে প্রবেশ করেছে। সত্যের শেষ অধ্যায় এখনও লেখা বাকি, কিন্তু ন্যায় বিচারের পথে যে বড় অগ্রগতি হয়েছে তা আর অস্বীকার করার সুযোগ নেই। বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে জাতীয় সরকার গঠনের ধারণা। দীর্ঘ রাজনৈতিক অচলাবস্থা, নির্বাচনকে ঘিরে অনিশ্চয়তা এবং প্রশাসনিক সংস্কারের দাবির প্রেক্ষাপটে একটি অন্তর্বর্তী বা জাতীয় ঐক্যমূলক সরকারের প্রয়োজনীয়তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা জোরদার হয়েছে। এই বাস্তবতায় বিএনপি এবং জামায়াতের মধ্যে নতুন করে রাজনৈতিক সমন্বয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যা দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিএনপি দীর্ঘদিন ধরেই একটি অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানিয়ে আসছে। দলটির অবস্থান হল, বর্তমান কাঠামোর ভেতরে নির্বাচন হলে তা সবার কাছে গ্রহণযোগ্য হবে না। অন্যদিকে জামায়াতও রাজনৈতিক প্রক্রিয়ায় নিজেদের অংশগ্রহণ নিশ্চিত করতে জাতীয় সরকারের পক্ষে অবস্থান নিচ্ছে বলে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। ফলে জাতীয় সরকার গঠনের প্রশ্নে দুই দলের অবস্থানে একটি মিল লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই সম্ভাব্য জোট পুরোপুরি আদর্শগত নয়, বরং বাস্তব রাজনৈতিক প্রয়োজন থেকেই গড়ে উঠছে। জাতীয় সরকার গঠনের মাধ্যমে নির্বাচনকালীন প্রশাসন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির নিরপেক্ষতা নিশ্চিত করা, এই লক্ষ্যগুলোতে বিএনপি এবং জামায়াতের স্বার্থ এক জায়গায় মিলছে। তাই এটি একটি কৌশলগত জোট হিসেবেই বেশি আলোচিত হচ্ছে। তবে এই সমন্বয় সহজ নয়। অতীতে বিএনপি জামায়াত জোট নিয়ে দেশীয় এবং আন্তর্জাতিক মহলে নানা বিতর্ক ছিল। সেসব বিষয় মাথায় রেখেই বিএনপিকে এখন অনেক বেশি সতর্কভাবে রাজনৈতিক বার্তা দিতে হচ্ছে। দলটির শীর্ষ নেতারা বারবার বলছেন, জাতীয় সরকার মানে কোনো দলীয় সরকার নয়, বরং একটি সময় সীমাবদ্ধ, দায়িত্বভিত্তিক প্রশাসনিক কাঠামো। অন্যদিকে জামায়াতের জন্যেও এই জোট একটি রাজনৈতিক পুনঃপ্রবেশের সুযোগ তৈরি করতে পারে বলে মনে করা হচ্ছে। জাতীয় সরকারের মাধ্যমে রাজনৈতিক মাঠে নিজেদের অবস্থান পুনর্গঠনের সম্ভাবনা তারা দেখছে। সব মিলিয়ে জাতীয় সরকার গঠনের প্রশ্নে বিএনপি জামায়াতের নতুন সমন্বয় বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে। তবে এই উদ্যোগ কতটা বাস্তবায়নযোগ্য